আসসালামু আলাইকুম। অষ্টম শ্রেণীর জীবন জীবিকা টিউটোরিয়ালে তোমাদেরকে স্বাগতম। এই ভিডিওতে আমরা পঞ্চম অধ্যায়ের একটি একক কাজ আলোচনা করব, অর্থাৎ ছক 5.8, আমার পরিবার যেসব আর্থিক সেবা গ্রহণ করে, এই ছকটি আমরা পূরণ করব। তো আমরা প্রশ্নটা পড়ে ফেলি। বর্তমানে তোমার পরিবার কি কি আর্থিক সেবা গ্রহণ করে তার তালিকা তৈরি করো এবং সেখান থেকে কি কি সুবিধা পাওয়া যায় তা পরিবারের সদস্যদের সঙ্গে আলোচনা করে নিচের ছক ব্যবহার করে একটি প্রতিবেদন তৈরি করো। তো এখানে আমরা ছকটি পূরণ করে দেব। তো চলো এটির আনসার দেখা যাক। শিক্ষার্থীরা, তোমরা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য। এখানে খেয়াল করো, ১ নম্বরে আর্থিক সেবার নাম লেখা হয়েছে ঋণ সেবা। এই আর্থিক সেবার বর্ণনা এখানে লেখা হয়েছে সোনালী ব্যাংক থেকে 50,000 টাকা ঋণ গ্রহণ। তো আর্থিক সেবার বর্ণনা দেওয়া হলো। এবার এই আর্থিক সেবা থেকে কি সুবিধা পেয়েছি? আমার বাবা এটি দ্বারা মুদি দোকান চালু করেছেন। তারপর ২ নম্বর দেখো, এখানে আর্থিক সেবার নাম লেখা হয়েছে সঞ্চয়। এই আর্থিক সেবার বর্ণনা লেখা হয়েছে প্রতি মাসে অগ্রণী ব্যাংকে 500 টাকা করে জমা, 5 বছর মেয়াদি। প্রাপ্ত সুবিধা অর্থের নিরাপত্তা ও আপৎকালীন সময়ে কাজে লাগানো। ৩ নম্বর লেখা হয়েছে আমানত সেবা। আর্থিক সেবার বর্ণনা সেভিংস ডিপোজিট। প্রাপ্ত সুবিধা ডেবিট কার্ডের মাধ্যমে যখন খুশি টাকা জমা ও উত্তোলন। তোমাদের অভিভাবকের এখানে স্বাক্ষর লিখবা, তোমাদের অভিভাবককে বললেই তারা এখানে একটা স্বাক্ষর দিয়ে দেবে। এবার শিক্ষকের মন্তব্যের জায়গাটা তোমরা শিক্ষকের থেকেই পূরণ করে নেবা। শিক্ষককে এই ছকটা যদি দেখাও তাহলে সে ভালো মন্দ বিচার করে এখানে লিখবে বেশ ভালো করেছে বা আরও ভালো করতে হবে, তার মন্তব্যটা তোমরা ফাঁকা রাখতে পারো। আশা করছি তোমরা এটির উত্তর বুঝতে পেরেছো। আমরা পরবর্তী ভিডিওতে পরবর্তীতে সমূল্যায়ন ছক পূরণ করবো ইনশাল্লাহ। শিক্ষার্থীরা তোমরা ভালো থাকবে, পরবর্তী ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।